Excuse me.
Yes, ma'am.
Can I have a newspaper, please?
Sure, ma'am. I'll just get it.
Excuse me, मैंने देखा है आपको। हाँ, टीवी पे। बहुत दम है आप में। Hi, I am Anuj.
Hello.
मैंने लड़ाई कभी ऐसे देखी नहीं थी। बड़ा मजा आया देखकर। It was like watching an action film. It was so exciting. बड़ी बड़ी बंदूकें, बड़े गेज के टैंक्स, रॉकेट्स, एयरप्लेन्स, बंकर्स, माउंटेन।
और हमारे सोल्जर्स की लाशें, वो भी देख के बड़ा मजा आया होगा ना?
वो तो।
वहां होते ना तो गांड फट के हाथ में आ जाती।
Excuse me, what did you say?
वहां होते ना तो गांड फट के हाथ में आ जाती।
নমস্কার বন্ধুরা, একটু আগে যে ক্লিপিংসটা আপনারা দেখলেন সেটা নো ওয়ান কিল্ড জেসিকা বলে একটা সিনেমার, 2011 সালে সিনেমাটা বেরিয়েছিল। সেই সময় সিনেমাটা খুব চর্চায় এসেছিল। হঠাৎ 14 বছরের পুরনো একটা সিনেমা হঠাৎ করে আপনাদের সামনে কেন তুলে ধরলাম? তুলে ধরলাম কারণ গত কয়েকদিন ধরে এই আপৎকালীন পরিস্থিতিতে আমাদের বেশ কিছু সহনাগরিকের হঠাৎ করে এমন বেশি যুদ্ধ নিয়ে চিয়ার লিডার হাবভাব শুরু হয়ে গেছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে সোশ্যাল মিডিয়াতে এমন এমন বক্তব্য জারিত হচ্ছে, বিশ্বাস করুন, ভারতীয় সীমা সুরক্ষা বল, ভারতীয় সুরক্ষা বল, ভারতীয় আর্মড ফোর্স বারবার সেই কথাগুলোকে নস্যাৎ করছে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, পাকিস্তানি ফেক মিডিয়ার সঙ্গে পাল্লা দিয়ে ভারতবর্ষেরও বেশ কিছু মেনস্ট্রিম মিডিয়া, ভারতবর্ষের বেশ কিছু তাবড় তাবড় বিখ্যাত মিডিয়া, যাদের হয়তো অনেকে আমার অন্তত ব্যক্তিগত স্তরে অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত বন্ধুস্থানীয়, তারা যা যা প্রচার করছে অবাক হয়ে যাবার মতো। এবং শুধু এখানেই নয়, বিভিন্ন অন্যান্য ঘটনার ক্লিপিং, সেটা ফিলাডেলফিয়ার প্লেন ক্র্যাশ হতে পারে, সেটা ইরানের কোনো এক যুদ্ধের হতে পারে, হামাসের কোনো যুদ্ধের হতে পারে, যা সেই ক্লিপিংগুলোকে এই যুদ্ধের ক্লিপিং হিসেবে দেখিয়ে আমাদের ভারতীয় সেনাবাহিনী ক্রেডিবিলিটিকে প্রশ্নচিহ্নের মুখে তুলছেন। শুধু এটাই নয়, যে কারণে এই ক্লিপিংসটা দেখালাম, সান্ধ্যকালীন এসি ঘরে বসে, যেহেতু আইপিএল এখন বন্ধ হয়ে গেছে, সেই কারণে একটা বিনোদনের মাধ্যম হিসেবে এই যুদ্ধটাকে দেখবেন না। সত্যি সত্যি আমার আপনার বাড়ির লোক কি যদি সীমান্তে যেতে হয় না, যে কথাটা রানী মুখার্জি ওখানে ব্যবহার করেছেন, আমি আর ব্যবহার করলাম না আলাদা করে, আমাদের ঠিক সেই অবস্থাটাই হবে। এটাই বাস্তব। ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে ভারতবর্ষের সীমা সুরক্ষা বল যা যা সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্তে আমরা সবাই তার পাশে আছি। কিন্তু তার মানে এই মিথ্যাচারটা যেন না হয়।
এটা আমাদেরকেও কিন্তু পাকিস্তানের একই পংক্তিভুক্ত করে দিচ্ছে। পাকিস্তানের মতো এত হতাশ অবস্থা তো আমাদের হওয়ার কথা নয়। পাকিস্তান বা বাংলাদেশ যুদ্ধটা শুধু সোশ্যাল মিডিয়ায় লড়ছে, যুদ্ধটা ছ্যাবলামি করার জন্য, যুদ্ধটা সিরিয়াস ব্যাপার। অলরেডি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যগুলোকে ইমার্জেন্সি লাইক সিচুয়েশন ডিক্লেয়ার করবার কথা ঘোষণা করেছে। একটু দায়িত্বশীল হন, একটু দায়বদ্ধ হন। মিডিয়া সম্বন্ধে আর আলাদা করে নতুন কোনো শব্দ ব্যবহার করলাম না। মিডিয়ার অনেক বন্ধুস্থানীয় লোকেরা তাদের নিজস্ব ফ্রেটার্নিটি সম্বন্ধে একই রকম সমালোচনা করছে। তার ভেতর আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মৌপিয়াও আছে, তারাও সেই বক্তব্য রেখেছে যে social media, WhatsApp, Facebook forward কোনো একটা ক্লিপিংকে ভেরিফাই না করে শেয়ার করাটা অন্তত খুব একটা দায়িত্বশীলতার পরিচয় নয়। আর তার পাশাপাশি বেশ কিছু সহনাগরিক এই উপলক্ষকে কাজে লাগিয়ে তাদের নিজস্ব রাজনৈতিক ইচ্ছে, নিজস্ব বাইগট্রি যেটাকে বলে সেটাকে জাহির করার চেষ্টা করছেন। অনেকে লিখছেন যে দু একটা বোম যাতে মেটিয়াবুরুজে পড়ে, দু একটা বোম যাতে রাজাবাজারে পড়ে। ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের অখণ্ডতা প্রতিকূল কোনো রকম শক্তিকে যেরমভাবে আমরা আটকাবো, ভারতবর্ষের সংবিধানে সাম্প্রদায়িকতার বিরোধী অসাম্প্রদায়িক ভাবমূর্তি বজায় রাখবার জন্যে যা যা সিদ্ধান্ত নেওয়ার সেটা ভারতীয় নাগরিক হিসেবে আমরা নেবো। আমাদের কাছে ভারতের সংবিধান সবথেকে গুরুত্বপূর্ণ। সেকুলার সোশ্যালিস্ট সোভেরেন ইন্ডিয়া রক্ষা করার দায় এবং দায়িত্ব আমার, আপনার সবার। এবং যে স্ট্যাটাসটা দেখানো হলো, যে ক্লিপিংসটা দেখানো হলো, সেই ক্লিপিংসটার উদ্দেশ্যও তাই। যুদ্ধ আমরা কেউ চাই না, কিন্তু আমাদের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে ভারত সরকার এবং ভারতের সীমা সুরক্ষা বল বা সশস্ত্র বাহিনী যা যা সিদ্ধান্ত নেবে আমরা তার পাশে যেমন আছি, সেই যুদ্ধটাকে উপলক্ষ করে নিজের ঘৃণার বেশাতিকে বা সমাজে নতুন করে ঘৃণার সঞ্চার হতে আমরা কেউ দেব না। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখবার জন্যে আবু শেখ আর অভিষেকের এই লড়াইটা একসঙ্গেই চলতে থাকুক।
नहीं है। लड़ाई में या तो आदमी मरेगा या मारेगा। भारत माता की, भारत माता की।
We kill by profession, not by choice. If you don't kill them, they will kill us.
1.5 महीने तक चली इस लड़ाई में न सिर्फ भारत के सैनिकों की जानें गई, कई पाकिस्तानी सैनिक भी मारे गए। दोनों देशों के सामने अब एक अहम सवाल खड़ा होता है, क्या ये लड़ाई जरूरी थी? कारगिल से आखिरी बार कैमरामैन मितुल दीक्षित के साथ मैं मीरा गेती, एनडीटीवी के लिए।